মোবাইলের ভিডিও জানি না কেমন হচ্ছে, উল্টো দিক থেকে, আলোর উল্টো দিকের ভিডিও তো মুখটা একটু ডার্ক হয়ে যাচ্ছে। আসলে রোদটা এমন উল্টো দিক থেকে আসছে, মাঝে মাঝে একটু আলো হয়তো হচ্ছে, যা বুঝতে পারছি। এইবার কল্যাণী ব্রিজে একটা বিরাট লম্বা গাড়ির লাইন পড়েছে, ট্রাফিকের লাইন। এই লাইন ধরে এবার আস্তে আস্তে যেতে হবে। টাকাটা বের করে রাখি, 10টা টাকা লাগবে। পিঁপড়ের গতিতে গাড়ি এগোচ্ছে। চলে এসেছি ব্রিজের কাছে। 10 টাকা টোল ট্যাক্স দিতে হবে। বাইক নিয়ে যারা যাচ্ছে তাদের কিন্তু টোল ট্যাক্স এখানে লাগে না। চার চাকা গাড়ি নিয়ে গেলে লাগে। মাঝখানে কল্যাণী ব্রিজের অবস্থা খুব খারাপ হয়ে গেছিল, তখন ব্রিজটা প্রায় ভেঙে গেছিল। এখন অনেকটা মেরামত করে দাঁড় করিয়েছে। গাড়ির যখন জ্যাম লাগে এদেরও ব্যস্ততা প্রচুর বেড়ে যায়।
আসলে গঙ্গার ওপারে, হুগলি থেকে গঙ্গার ওপারে যেতে গেলে দুটোই রাস্তা। এক হচ্ছে কল্যাণী ব্রিজ দিয়ে যাও, অথবা বালির যে ব্রিজ, সেই ব্রিজ। মাঝখানে কিন্তু কোনো রাস্তা নেই। বালির ব্রিজে আবার শুনলাম বেশ কয়েকদিন আগে বালির ব্রিজের কাজ হচ্ছে, বালির ব্রিজ নাকি বন্ধ। তো ফলে ওদিকে তো যাওয়া যাবে না। যখনই হালিশহর আমি যাই, আমি কিন্তু বালি দিয়ে যাই না, কারণ এদিক দিয়ে যাই, এদিকটাই কাছাকাছি হয়। এবার প্রায় চলেই এসেছি, আর সময় একটুখানি রাস্তা। কল্যাণী ব্রিজের আর একটা নাম হলো ঈশ্বরগুপ্ত সেতু। সবাই কল্যাণী ব্রিজই বলে। চলুন আবার বাড়ির কাছাকাছি গিয়ে আবার দেখি, আপনাদের সঙ্গে আবার একটু কথা বলবো। গাড়ির জার্কিং দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই যে রাস্তাটা কত খারাপ এখানে। মানে রাস্তায় গর্ত ভর্তি। এই ঈশ্বরগুপ্ত সেতু পেরিয়ে যখনই এখান দিয়ে আসবেন, গাড়ির কাঁচ অবশ্যই পুরোপুরি বন্ধ রাখবেন। এই রাস্তাটার বিশেষত্ব হচ্ছে, গাড়ির কাঁচ যদি আপনার খোলা থাকে তাহলে আপনার মুখ পুরো পাউডারে ভরে যাবে, একদম ধুলোই ধুলো। অনেক সময় রাত্রিবেলা এখান দিয়ে আমি ফিরেছি, গাড়ির হেডলাইটের আলোতে ধুলো ছাড়া আর কিছু দেখা যায় না। আমার শ্বশুরবাড়ি যেখানে হালিশহরে, তো সেই জায়গাটা কিন্তু একটা বিখ্যাত জায়গা, রামপ্রসাদের ভিটে বাড়ি, তার একদম কাছেই কিন্তু আমার শ্বশুরবাড়ি। এটা একটা বিখ্যাত জায়গা এই কারণে। তো যদি সময় পাই তাহলে রামপ্রসাদের ভিটে বাড়িতে আপনাদের একবার নিয়ে যাওয়ার ইচ্ছা আছে। আপাতত একেবারে কাছেই চলে এসেছি, দুপুরও হয়ে গেছে, এখন 1টা বাজে। তো দুপুরবেলা তো গিয়ে প্রথমেই খাওয়া দাওয়া করতে হবে, করে যদি বিকালবেলা সময় হয় আপনাদের একবার রামপ্রসাদের মন্দিরটা ঘুরিয়ে নিয়ে আসবো।
একদম শ্বশুরবাড়ির কাছাকাছি চলে এসেছি। গাড়ি চালাতে চালাতে কথা বলা বা নিজের ভিডিও করা, এটা কিন্তু একটু রিস্কও আছে। যারা নতুন নতুন গাড়ি চালাচ্ছেন তারা কিন্তু এটা একদম করতে যাবেন না, কারণ কনজাস্টেড রাস্তায় যদি আপনার ঠিকমতো আইডিয়া না থাকে তাহলে কিন্তু গন্ডগোল হতে পারে, যে কোনো মুহূর্তে গন্ডগোল হতে পারে। আমি অনেকদিন ধরেই গাড়ি চালাচ্ছি, অনেকটা ধাতস্থ হয়ে গেছে, অভ্যস্ত হয়ে গেছি। আর 100 মিটার বাকি আছে। বাড়ির সামনেই একটা মাঠ আছে, সেই মাঠেই গাড়িটা পার্ক করব। আর যেরকম আপনাদের কথা দিয়েছিলাম যে আমার শ্বশুরবাড়ির যে প্রাকৃতিক পরিবেশ একেবারে গঙ্গার ধারে, এইটা আপনাদেরকে দেখাবো। তো কথা রাখবো, দেখাবো। হালিশহর মিউনিসিপ্যালিটির একেবারে উল্টো দিকে রয়েছে বিপিন বিহারী গাঙ্গুলি পার্ক। এই পার্কটা জাস্ট ক্রস করে যাচ্ছি, আর এখানেই আমার গন্তব্যস্থল এসে গেছে, চলে এসেছি। গাড়িটা পার্ক করি মাঠে, তারপর দেখছি। আপাতত গাড়িটা এখানে রাখলাম, তারপর পরে গাড়িটা পার্ক করব। ঠিক আছে, চলুন এবার ভেতরে যাই, তারপর আবার কথা হবে। আর যদি সময় পাই তো বিকালবেলা একবার রামপ্রসাদের মন্দির, সেখানে একবার যাব।
যেরকমটা আপনাদের বলেছিলাম যে আমার শ্বশুরবাড়ি হালিশহরে একদম গঙ্গার পাড়ে অবস্থিত। তো এই শ্বশুরবাড়ির ছাদেই দাঁড়িয়ে আছি। তো আপনাদের এই জায়গাটা দেখাই। জায়গাটা অত্যন্ত সুন্দর, ছাদ থেকে এত সুন্দর গঙ্গা দেখা যায়, অপূর্ব লাগে। যেহেতু গঙ্গার এদিকটা পশ্চিম দিক, তাই এই বাড়ির ছাদ থেকে গঙ্গায় সূর্যাস্ত খুব সুন্দর দেখা যায়। এখনো সূর্যাস্ত হতে একটু দেরি আছে। আপনাদের গঙ্গার দৃশ্যটা দেখাই। ছাদ থেকে গঙ্গার এইরকম মনোরম দৃশ্য, আগে আরেকটু ভালো দেখা যেত গঙ্গাটা। একদম বাড়ির কাছেই জল, গঙ্গা বাড়ির পাশেই কিন্তু একদম উঠোন থেকেই গঙ্গা শুরু হয়ে গেছে। এই বাড়ির ছাদ শেষ হচ্ছে ওখানে, আর এই পাশেই একদম গঙ্গা। একটু আগেই একটা লঞ্চ এখান দিয়ে পাশ করলো। এদিকটা দেখুন, এইখানেই গঙ্গাটা দেখা যাচ্ছে। একটু দূর থেকে দেখাচ্ছি, কারণ গাছগুলো অনেকটা বড় বড় হয়ে গেছে বলে গঙ্গাটা হয়তো আপনারা পরিষ্কার দেখতে পাবেন না মোবাইলে। সকালে আপনাদের বলেছিলাম যে বিকালে রামপ্রসাদের ভিটে বাড়ি যাব। তো এখন চলুন একটু রামপ্রসাদের ভিটে বাড়ি থেকে ঘুরে আসি। রামপ্রসাদের মন্দির একটা বিখ্যাত জায়গা এখানকার, কাছেই একদম মিনিট দশেকের রাস্তা, সময় বেশি লাগবে না। চলুন ওখানে ঘুরে আসি, আবার রাস্তায় যেতে যেতে কথা হবে। এখন চলে এসেছি রামপ্রসাদের মন্দিরে। এইটা মন্দিরের সামনের অংশটা। এবার আমরা ভিতরে যাব। এই আমার ছেলে মন্দিরের সামনের চত্বরে দৌড়ে বেড়াচ্ছে। এই হচ্ছে রামপ্রসাদের মন্দিরে ঢোকার মূল ফটক। এইখান দিয়েই ভিতরের মন্দিরের অংশটায় যেতে হয়। একটু দেখাচ্ছি ভিতরের অংশটা। ভিতরে ক্যামেরা করা যাবে না, পরিষ্কার বড় বড় করে লেখা আছে যে ছবি তোলা যাবে না। এখানে একটা গাছ রয়েছে, এই গাছটায় সবাই পুজো টুজো দেয়, মানত করে, অনেক রকম পুজোর উপকরণ বাঁধা আছে এখানে। তুমি এই রামপ্রসাদের মন্দিরে এখানে কতবার এসেছো এর আগে?
অনেকবার এসেছি ছোটবেলা থেকে, তো সব সময় আসি।
এখানে একটা পুকুর রয়েছে, পুকুরে অনেক মাছ আছে। পুকুরটা চারপাশটা বাঁধানো।
অন্য সময় এসে দেখেছি এখানে অনেক মাছ রয়েছে, মাছগুলোকে খেতে দেওয়া হয়। এখন আছে কিনা বলা যাচ্ছে না, কিছু তো চোখে পড়ছে না। পুকুরের সামনের অংশটা এরকম একটা বাঁধানো জায়গা। পুকুরের জলটা খুব একটা পরিষ্কার নয়, অপরিষ্কার জল। অনেকে মাছকে খেতে দিচ্ছে, খাবারের প্রচুর অংশ জলে ভাসছে, যার জন্য জলটা অপরিচ্ছন্ন। দূরে একটা বাগানের মতো দেখা যাচ্ছে, বাগানটার কাছে যাই, বেশ ফুল রয়েছে। যদি আপনারা রামপ্রসাদের এই মন্দিরে কখনো আসেন, শীতকালে না আসলে এই ফুলগুলো দেখা যাবে না। আমি আগে অনেকবার এসেছি এখানে, কিন্তু এই রকম বাগান এই প্রথম দেখছি। এবার এই বাগানটা বেশ যত্ন নিয়ে বানিয়েছে, খুব সুন্দর ফুলগুলো দেখতে লাগছে। একসাথে এতগুলো ফুল, গাঁদা, চন্দ্রমল্লিকা, দারুণ দেখতে লাগছে, বেশ ভালো লাগছে। এই ফুলের বাগানটাই কিন্তু মন্দিরের সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়েছে। রামপ্রসাদ তার সঙ্গীতের জন্য কিন্তু বেশ বিখ্যাত। বাংলা সাহিত্যে তার অবদান কিন্তু অনস্বীকার্য। তবে এই জায়গাটা কিন্তু খুব একটা বড় নয়, কিন্তু এর গুরুত্ব, প্রাচীনত্ব এবং মাহাত্ম্য কিন্তু অনেক বেশি। আমার পেছনের এই অংশটাতে মন্দিরটা দেখা যাচ্ছে। ভিতরে তো ছবি তোলা নিষিদ্ধ, তাই জন্য ভিতরের ছবি, মন্দিরের ভিতরের অংশের ছবি আপনাদের দেখাতে পারছি না। চলুন, এই শুধু বাইরে থেকে নয়, ভিতরেও আরো কিছুটা অংশ আছে। ভিতরের পঞ্চবটী বন আছে, সেই জায়গাটাতে চলুন যাই, দেখি ভিতরের অংশটা আপনাদের দেখাতে পারি কিনা। এই অংশটা রামপ্রসাদের মন্দিরে পঞ্চবটী বন। পঞ্চবটী বন বলতে এমনি খুব একটা কিন্তু বড় জঙ্গল নয়। এই বটগাছটা রয়েছে, এই বটগাছের তলাতেই রামপ্রসাদ সেন বসে সাধনা করতেন, এই মত প্রচারিত। এই যে পঞ্চবটী গাছ, এই গাছের তলাতে বসেই রামপ্রসাদ ধ্যান করতেন, এই মতামত বা এই জনমত মানুষের মধ্যে ছড়িয়ে রয়েছে। এই অংশটা রামপ্রসাদের ধ্যান কক্ষ। এর ভেতরে রামপ্রসাদের মূর্তি আছে। রামপ্রসাদ এখানে ধ্যানমগ্ন অবস্থায় রয়েছে। তার শয়নের জন্য খাট, বালিশ, বিছানা সবকিছু রয়েছে। এই যে গাছটা আমরা দেখতে পাচ্ছি, এই গাছটাতে অনেক পুজোর উপকরণ বাঁধা আছে। এই গাছটাকে কি বলে, কি গাছ বলে এই গাছটাকে?
এটা মনস্কামনা পূরণের গাছ। এটা যা যার মনস্কামনা, তো এটা একটা ঢিলের মধ্যে বেঁধে এখানে গাছে ঝুলিয়ে দেয়। সবাই নিজের মনস্কামনা পূরণের জন্য এখানে ঢিল বাঁধে।
আচ্ছা, কোনোদিন কি নিজের মনস্কামনা পূরণের জন্য এই ধরনের কোনো গাছে কিছু বেঁধেছিলে?
না, আমি কিছু বাঁধিনি।
মনস্কামনা এমনি পূরণ হয়ে গেছে, তাই জন্য আর
হ্যাঁ, এমনি ঠাকুরকে প্রণাম করে নিজের মনস্কামনা জানিয়েছি, গাছে কোনোদিন ঢিল বাঁধা হয়নি।
রামপ্রসাদের মন্দিরের কাছেই বাড়ি, তাই জন্য মা কালী স্বয়ং আশীর্বাদ করেছে, যার জন্য আর কোনোদিন মনস্কামনা পূরণ করার জন্য গাছে বাঁধতে হয়নি। এবার বাড়ি ফেরার পালা। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। উৎসাহ দেবেন, ভবিষ্যতে এরকম ভিডিও আরও দেব। তাহলে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।